এতদিনে বুঝতে পারলাম আমার দাদাটা সত্যিকারের হিংসুটে, সত্যি হিংসুটে। আজকে জামাই ষষ্ঠী, আমার দাদা বউকে নিয়ে পরপর করে চলে গেল তার শ্বশুর বাড়িতে চব্যচস্য গিলতে। আমি বলছি কেন হিংসুটে বললাম, আমার দাদাটা বড্ড পাঁজি। ছোটোবেলায় আমার মা আমাদেরকে নিয়ে যেত, বলতো চল দাদুদার বাড়িতে, বাবাও যাবে, জামাই ষষ্ঠী খেতে যাবো, আনন্দ করতে। দাদা যেতে চাইতো না, দাদা বলতো আমি এখানে খেলবো, আমি খেলবো, আমারগুলো ভালো লাগে না। তো ভালো কথা, তুই যেতে চাইতিস না। ছোটোবেলায় আমি যেতে চাইতাম মায়ের সাথে, মা আমাকে নিয়ে যেত। তো মা সাজতো যখন, আমি একটু মায়ের শাড়ির কুচিটা ধরে দিতাম, আঁচলটা পিন করে দিতাম, টিপটা একটু সোজা করে পরিয়ে দিতাম। তো এগুলো আমি একটু করে দিতাম মাকে। এটা করাটা কি অন্যায় বলো? দাদা যেন আমাকে খ্যাপাতো, বলতো লেডিস কোথাকার, লেডিস মেয়ে ছেলে, এই সমস্ত বলে আমাকে খ্যাপাতো। তো ভালো কথা, তুই খেপিয়েছিস, ভালো কথা, কিন্তু আজকে যে জামাই ষষ্ঠীতে চব্যচষি গিলতে বউয়ের আঁচল ধরে যে চলে গেলি, মানে কেন বলছি শোনো, বউ বললো রাত্রে তো আমি হয়তো নাও ফিরতে পারি বাপের বাড়ির থেকে, তুমি একটা কাজ করো, সকালবেলায় ধোয়া আমার সায়া ব্লাউজ শাড়ি সব মেলা আছে, একটু নিয়ে আসো না, যদি রাতে না ফিরি তাহলে ওগুলো শুধু শুধু খালি ছাদে পড়ে থাকবে, তুমি একটু নিয়ে আসো। আমার দাদা পই পই করে চলে গেল বউয়ের সায়া ব্লাউজ আনতে ছাদ থেকে। ভালো কথা, বউ কুচি ধরতে বললো, হাতে নেল পালিশ পড়েছে বউ, তাই বললো কুচিটা একটু ধরো, ধরে নিল। পিনটা করে দিতে বললো বউ, করে দিল। বললো কি হাতে নেল পালিশ পরা, একটু বেসিনে ওই তোমার কাপ, সকালের চাটা খেয়েছে জলখাবারটা, ওই কাপটা একটু ধুয়ে রাখো, আমার দাদা ধুয়ে দিল। তা আমি নইলে লেডিস ছিলাম, আমি নইলে আমার মায়ের কুচি ধরেছি, আঁচল পিন আপ করেছি, তা তুই তো লেডিস নয়, তুই তো ব্যাটা ছেলে, তুই কী করে তোর বউয়েরটা ধরলি? এই বেলায় কোনো কিছু হয় না, না মায়েরটা ধরতাম বলে মনে হয় হিংসা করতিস বল। আর বউটা তোর নিজের বলে তার জন্য বউয়েরটা ধরা যায়, বউটা ধরার সময় লেডিস হয় না, মায়ের কুচি ধরলে লেডিস হয়, আর বউয়ের কুচি ধরলে কী হয় আমি ঠিক জানি না, তোমরা একটু বলো তো। এই যে আমরা বললাম, এই ভিডিওটা দেখবার পরে আবার ঘরে এসে আমার উপরে আবার বলবি তুই তো লেডিস, তুই তো লেডিস বলে খ্যাপাবি। তুই আয় ফিরে, আমিও তোকে বলবো তুই কি বউয়ের কুচি ধরলি, বউয়ের সায়া ব্লাউজ আনলি, পারলে পরেও নিস নিজের বউয়ের সায়া ব্লাউজটা, দেখবি দুজনকে ভালো মানাবে।